সতীপীঠ কঙ্কালীতলাতে অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ দুবছর তিহার জেলে বন্দী থাকার পর বোলপুর নিচুপট্টি বাড়িতে ফিরেছেন। এরপর থেকে অনুব্রত মণ্ডলের একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু করেছেন। অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন, ঠিক দুবছর পর আবার দলীয় কার্যালয়ে বসছেন। পাশাপাশি আজ তিনি সতীপীঠে অন্যতম পীঠ কঙ্কালীতলা পরিদর্শনে যান মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন। তারপর সকলের খোঁজ খবর নেন।
হ্যাঁ দাদা,
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে।
দাদা কতটা
দাদা
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসছে কঙ্কালীতলা মন্দিরের?
না, কোনো পরিবর্তন
দাদা কঙ্কালীতলায় পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
যা করেছিলেন সেটাই আছে।
না, যাক ঠিক আছে।
না।